বেটা গেছেন ফুলতলির সাবর গেছে, এখন সাহেব আমার সার্টিফিকেট হারিয়ে গেছে। কি হয়েছে? সার্টিফিকেট হারিয়ে গেছে। সাহেব কইলা ইসুফগুলোর বুসি খাইও বেশ করে। ইসুফগুলোর বুসির লগে সার্টিফিকেটের কোনো সম্পর্ক আছেন নাই। বেটা একিন করে গেছেন, তেন সাহেব মানইন। আমরার মাঝে কেউ কইলে তো কেউ মুশরিকও কইতে পারে, আমরা আসান না। এই আর এক কোম্পানি আছে মুশরিক কোম্পানি মাতেন, তারা ডিফু লইয়া বইছে কুফরির শিরকির বেদাতর, ও তারার মাল তারা বেচক, ইটা ভাই খান দেন না। বেশ করে ইসুফগুলোর বুসি খাই। বেটা তেন বিশ্বাস করছেন, মনে করছেন ইসুফগুলোর বুসি খাইলে আমার সার্টিফিকেট আমি পাইল। ইসুফগুলোর বুসি আনছেন, খাইছেন, এক মশা শেষ হয়েছে আর এক মশা আনছেন, ওলা আন্ডা মশা আন্ডার খাইছেন। একদিন ইসুফগুলোর বুসি আনছেন, মশা খুলছেন, ডিবিত ফটো তৈবার লাগিয়া বুসি দেখুন যে কাগজ দিয়া এইসবগুলোর বুসি বান্ধা, ওটাও তান সার্টিফিকেট। কইবারে আজ ফুলতলী এলা কইয়া গেলা কিতা, তুমি ফুলতলির না, তুমি কেন বগল লইয়া ঘুরিও না, আমি ফুলতলির আমার বগল লইয়া আমার মাথাত লইয়া ঘুরিব, তোমার কিতা হয়েছে? হ্যাঁ, আমার পরিচয় লুকাইলি, আমি তো আমার যেটা আছে ওটা লইয়া ঘুরিয়ার, তোমার কিন্তু তাহলে তুমি ওরা লইয়া ঘুরো। অলি আল্লাহর কারামত হাসানা মিশা, কারামতুল আউলিয়া হাক্কুন, অলির কারামত হাসা, কোনো সন্দেহ? আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবী এখন জঙ্গলের ভিতরে খুঁজাও পানি পাইবাই। খুঁজতে খুঁজতে এক কুয়া পাইলা, এক কুয়া, কুয়ার বালতি বানাইছেন, বালতি তুলিয়া পানি, বালতি তুলিয়া যখন পানি ফসা পানি, কিতা ফসা পানির গন স্বাদ নাই, গন নাই, রং নাই, কিচ্ছু নাই। পানি আর রাসূলুল্লাহ, কুয়া পাইছি, পানিও পাইছি, কিন্তু ফসা পানি, ইটা পানি খাওয়ার দোকানায়। আল্লাহ নবী এখন কুয়ার কাছে আমারে লইয়া যাও, তানে কুয়ার কাছে লইয়া যাও হইল। আল্লাহর হাবিবে কুয়ার সামনে গিয়া উপরে তনে মুখ দিয়া, মুখ তনে তুতু বার করিয়া একটু তুতু কুয়ার ভিতরে ছাড়লা। কিটা ছাড়ছেন? তুতু ছাড়ছেন। তুতু মুবারক ছাড়ার লগে লগে কুয়াতনে পানি উপরে দিয়া উঠা শুরু হইল। উঠতে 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 সারা ফসা পানি বারোইয়া সুন্দর পানি বারণি শুরু হইল। হো 1442 বছর আগে পানি বারণি শুরু হইছে, এখন 1444 হিজরি। ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত যদি কেউ কুয়ার মুখ বন্ধ না করে আর ছাড়িয়া দে, তে কিয়ামত পর্যন্ত আমার নবীর তুতু মুবারকের বদৌলতে পানি বারইতেও থাকবো, প্রবাহিত হইতেও থাকবো। আলহামদুলিল্লাহ।
আমার নবীর তুতু মুবারক এটা নাপাক নাই, আমরা তুতুর মধ্যে দুর্গন্ধ, আমার নবীর তুতু মুবারকের মধ্যে খুশবু। হ্যাঁ, রাসূলুল্লাহর সাহাবী যার কথা কোরআন শরীফ আল্লাহ উল্লেখ করছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথা, ইয়াকুলু লিসাহিবি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এনখে আবু বকর সিদ্দিক একমাত্র সাহাবী যেইন আল্লাহর নবীর লগে গারে শুরু আসলা, এনার কথা আল্লাহ কোরআন শরীফ উল্লেখ করছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে শুরু ঢুকার বাদে তান পাও সাপে কামড় মারছে, এটা লুকাইল কিচ্ছু নেই। যে জায়গাত সাপে কামড় মারছে ও জায়গা খানো আল্লাহর হাবিবে তান মুখ মুবারক তনে তুতু দিয়া ওখানো হাত লাগাইয়া গোসাইয়া দিছিলা, লগে লগে বেদনা কমছে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ফরমাইন, ই যেখানো আমার রাসূলুল্লাহ তার মুখ তনে তুতু মুবারক লাগাইয়া দিছিলা, আমার বেদনা কমছে। এর বাদে আমি যতদিন দুনিয়াতে আসলাম যার যেন বেদনা হইতো, আবু বকরের ও জায়গা খান পাওয়ার ও জায়গা খান হো বেদনার জায়গাত লাগাইলে তা ন বেদনা কমতো। তুমি নবিলা খান হইতাই, হ্যাঁ তুমি হইতাই পারবাই পারবাই। ওই যে গুলাম আহমদ কানিয়া তো কাদিয়ানি হয়েছিল না, না মাতুন না, হ্যাঁ হইছে তো, ওই মরছে খানো, হ্যাঁ ওইটাই পারবাই। কিন্তু মানুষে এসে বুঝবাইবা বলে তুমি পায়খানার নবী, তুমি পায়খানার নবী হইছ। বহুত বেটাইতে নবী লোকে বেয়াদবি করছেন, দুনিয়াতে যাইতে তার ছিড়িয়া গেছে। খবরদার, সকল জায়গা সমানে টু শব্দ করতে আমার খানে শুনছি একদিন মুহাদ্দিস সাহেব ওই শব্দ কইছেন, নবীর শানত টু শব্দ করতে হইলে চরম সাবধানতার সাথে করতো, টু শব্দ করতে হইল। এই এমন এক জাত তানে আল্লাহ হাবিব বানাইছেন।